দর্শক, বর্তমান বাংলাদেশে মবের রাজত্ব কায়েম চলছে, আর এই মবকে প্রশ্রয় দিচ্ছে বর্তমান দখলদার ইউনূস সরকার। বিগত 10 মাসে যতগুলো মব হয়েছে, এই মবের বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ এই দখলদার ইউনূস সরকার নেয়নি, বরঞ্চ এই মবকারীদের নিয়েই তিনি নতুন একটি বন্দোবস্ত করেছেন। আর এই মবকারীরা এতটাই উচ্ছৃঙ্খল যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে তারা একজন বীর মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা দিয়ে জুতা পেটা করেছে। খারাপ লাগে শুনলেও, কিন্তু বর্তমান দখলদার ইউনূস সরকার দৃশ্যমান কোনো পদক্ষেপ তো নেয়নি, বরঞ্চ।